খবরটি নিবেদন করছে জীবন সুরক্ষা হাসপাতাল, গোবিন্দপুর সিগন্যাল মোড়, শান্তিপুর, নদিয়া।
আপনার এলাকার একমাত্র আধুনিক চিকিৎসা ও কেমিস্ট সুবিধা এখন এক ছাদের নিচে। উষা মেডিকেল, গোবিন্দপুর বাজার, রেল লাইনের পাশে, শান্তিপুর, নদিয়া।
ফুলিয়ায় রক্তদান শিবিরের মধ্য দিয়ে শ্রদ্ধার সঙ্গে পালন করা হলো ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিবস। এই কর্মসূচির আয়োজন করেন ডক্টর শ্যামাপ্রসাদ ওয়েলফেয়ার অর্গানাইজেশন ও রানাঘাট উত্তর পশ্চিম মণ্ডল একের সভাপতি বিজয় কুমার মণ্ডল। স্থান ছিল ফুলিয়া রেলগেট সংলগ্ন হনুমানতলা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভার বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায়, রানাঘাট লোকসভার সাংসদ জগন্নাথ সরকার এবং রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলার সভাপতি অপর্ণা নন্দী এবং শান্তিপুর পঞ্চায়েত সমিতির সভাপতি নৃপেন মণ্ডল। এছাড়া উপস্থিত ছিলেন শান্তিপুর মণ্ডল দুইয়ের সভাপতি গৌরাঙ্গ বিশ্বাস, বিজেপি নেতা নির্মল বিশ্বাস, বিজেপি মুখপাত্র সোমনাথ কর সহ বহু নেতাকর্মী এই অনুষ্ঠানে অংশ নেন। রক্তদান শিবিরে সাধারণ মানুষের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। সংখ্যালঘু সম্প্রদায় ও মহিলারাও স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করেন। শিবিরের মাধ্যমে সমাজের প্রতি দায়বদ্ধতা এবং মানবিক মূল্যবোধ তুলে ধরা হয়েছে। এই উদ্যোগে শুধু রক্তদানের মধ্যে সীমাবদ্ধ ছিল না, এটি ছিল এক সামাজিক বার্তা সকলের জন্য। সকলে মিলে শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শকে সামনে রেখে এই কর্মসূচির আয়োজন ফুলিয়ায়। নদিয়া থেকে প্রভাত নন্দী রিপোর্ট, NE Bangla.
মুখোপাধ্যায়ের সন্তান শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, যিনি পরবর্তী আমলে ভারত কেশরী উপাধি পেয়েছেন।
আজকের যে দিনে এখানে উপস্থিত হলেন, কি বলবেন?
শ্যামাপ্রসাদের জন্মদিনে যারা জাতীয়তাবাদী মানুষ আছে, পশ্চিমবাংলার যারা মানে স্মরণ করে শ্যামাপ্রসাদের কৃতিত্বকে, যার জন্য আজকে পশ্চিমবাংলার সৃষ্টি, যার জন্য আজকে এখানে আমরা বসবাস করছি একটা ধর্মনিরপেক্ষ দেশে, রাজ্যে। যদিও রাজ্য সরকারের ভূমিকা নিরপেক্ষতার অভাব দেখা দিচ্ছে, তবুও যারা স্মরণ করে এই স্রষ্টা শ্যামাপ্রসাদ মুখার্জির দিনে আজকে রক্তদান শিবির করছে, আর তাদের পাশে এসে দাঁড়ানো একটা সৌভাগ্যের ব্যাপার। তাই আমিও তাদের সঙ্গে সহমত হয়ে এই অনুষ্ঠানে যোগ দিয়েছি।
আজকে ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্ম জয়ন্তী। সারা ভারতবর্ষের বিভিন্ন কার্যক্রমের মধ্যে দিয়ে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে শ্রদ্ধা জানানো হচ্ছে। এখানেও শ্যামাপ্রসাদ মুখার্জি ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবিরের উদ্যোগী তারা হয়েছে এবং এর মধ্যে দিয়ে একদিকে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের তার যে রাজনৈতিক ইতিহাস, যেটা সারা ভারতবর্ষে।
মানুষকে উদ্বুদ্ধ করেছিল। বিশেষ করে আমাদের রাজ্যে আমরা যারা এই রাজ্যের মানুষ, আমাদের কাছে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় একটা অন্য মাত্রা, অন্য দিক, অন্য ব্যক্তিত্ব। কারণ তিনি না থাকলে হয়তো স্বাধীনতার পর আমরা এই ভারতবর্ষের নাগরিক হতে পারতাম না। আমরা হয়তো পূর্ব পাকিস্তান বা অধুনা বাংলাদেশের নাগরিকের স্বীকৃতি দিয়ে আমাদেরকে থাকতে হতো। কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে সেদিনকে দৃঢ়তার সঙ্গে দাঁড়িয়ে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় আমাদের এই নদিয়া, মুর্শিদাবাদ, মালদাকে ভারতবর্ষের মধ্যে রাখবার যে প্রচেষ্টা চালিয়েছিল এবং তাতে সফল হয়েছিল, তার মধ্যে দিয়েও আজকে আমরা ভারতবর্ষের নাগরিক হয়েছি।
এই বিশেষ দিনে কেন রক্তদানটা বেছে নিলেন?
রক্ত আমাদের শরীর থেকে যোগান দিতে হয়, এটা আমাদের একটা সামাজিক দায়বদ্ধতা। কারণ রক্ত এখনো বিজ্ঞান আবিষ্কার করতে পারেনি, তাই খুব স্বাভাবিকভাবেই এটা আমাদের একটা দায়বদ্ধতা। আমরা যারা ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছি, আমরা প্রতিদিন প্রতিনিয়ত আমরা যেমন আন্দোলনের মধ্যে থাকি, রাস্তায় থাকি, মানুষের সাথে থাকি, পাশে থাকি, তার পাশাপাশি আমরা আমাদের সামাজিক দায়বদ্ধতার কথা মাথায় রেখে আজকের এই পবিত্র দিনে এই দিনটি এরা বেছে নিয়েছে রক্তদান শিবির হিসেবে।